প্রিয় দর্শক, আজ আমরা এমন এক ইতিহাসের কথা বলবো যা শুনলে যে কোনো মুমিনের কলিজা কেঁপে উঠবে। আমরা যখন হজে বা ওমরায় যাই, আমাদের সবার হৃদয়ের আকুতি থাকে একবার হলেও হাজারে আসওয়াদ বা কালো পাথরটি স্পর্শ করা। আমরা দেখি পাথরটি একটি সুন্দর রূপার ফ্রেমে বাঁধানো, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন এই পাথরটিকে এভাবে ফ্রেমে আটকে রাখা হয়েছে? কেন এটি অখণ্ড বা গোটা একটি পাথর নয়, বরং ছোট ছোট টুকরো হয়ে আছে? এর পেছনে লুকিয়ে আছে এক রক্তাক্ত এবং মর্মান্তিক ইতিহাস যা অনেকেই জানেন না। হাজারে আসওয়াদ কোনো সাধারণ পাথর নয়, এটি জান্নাতের পাথর। হাদিস শরীফে এসেছে, যখন এই পাথরটি জান্নাত থেকে পৃথিবীতে নামানো হয়েছিল তখন এটি ছিল দুধের চেয়েও সাদা, কিন্তু আদম সন্তানের পাপ শুষে নিতে নিতে এটি কালো হয়ে গিয়েছে। এই সেই পাথর যাকে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু খেয়েছেন। সাহাবায়ে কেরাম, তাবেইন এবং যুগের পর যুগ ধরে কোটি কোটি মুসলিম এর স্পর্শ পাওয়ার জন্যে ব্যাকুল হয়ে আছেন। এই পাথর মহান আল্লাহর এক বিশেষ নিদর্শন। এটি কিয়ামতের দিন আল্লাহর দরবারে সাক্ষী দেবে। কিন্তু এই পবিত্র পাথরের ওপরও নেমে এসেছিল ইতিহাসের এক ভয়াবহ দুর্যোগ। এমন এক সময় এসেছিল যখন কাবার গায়ে এই পাথরটি ছিল না। আল্লাহর ঘর কাবা ছিল পাথর শূন্য। ভাবা যায়, মক্কার মাটি ভিজে গিয়েছিল হাজিদের রক্তে। কিন্তু কেন, কে বা কারা করেছিল এই জঘন্য কাজ? সেই ইতিহাস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে আজ থেকে প্রায় এক হাজার বছর আগে। তখন ছিল আব্বাসীয় খিলাফতের দুর্বল সময়। মুসলিম বিশ্বের এক প্রান্তে জন্ম নিয়েছিল এক বিভ্রান্ত ও উগ্র গোষ্ঠী যাদের নাম ছিল কারামিতা বা কারমাশিয়ান। এরা ইসলামের নাম ব্যবহার করলেও এদের কাজ ছিল ইসলামের মূল শিকড়ে আঘাত করা। বাহরাইন ও তার আশেপাশের এলাকায় এদের শক্তিশালী ঘাঁটি ছিল। এদের নেতা ছিল আবু তাহের আল জান্নাবি। এই লোকটি নিজেকে অনেক ক্ষমতাধর মনে করত এবং হজের মতো পবিত্র ইবাদতকে সে শিরক বা মূর্তি পূজা বলে মনে করত। নাউজুবিল্লাহ। তার মনে ছিল এক ভয়ানক পরিকল্পনা। সে চেয়েছিল মক্কা থেকে হজের গুরুত্ব কমিয়ে তার নিজের এলাকায় মানুষকে সমবেত করতে, আর সেই লক্ষ্যেই সে এক জঘন্য আক্রমণের ছক কষে। দিনটি ছিল তিনশো সতেরো হিজরি সাল, নয়শো ত্রিশ খ্রিস্টাব্দ, জিলহজ মাস। মক্কার অলিগলি তখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত। দূর দূরান্ত থেকে হাজার হাজার হাজি সাহেবরা আল্লাহর মেহমান হয়ে মক্কায় এসেছেন। তারা ইহরাম বাঁধা অবস্থায় আছেন, কারো হাতে কোনো অস্ত্র নেই, মনে শুধু আল্লাহর ভয় আর ভালোবাসা। আটই জিলহজ অর্থাৎ ইয়াউমুত তারবিয়ার দিন, হাজিরা যখন মিনার দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই মক্কার মাটিতে নেমে এলো এক বিভীষিকা।
আবু তাহের আল জান্নাবি তার বিশাল সেনাবাহিনী নিয়ে অতর্কিত হামলা চালাল পবিত্র মক্কা নগরীতে। পবিত্র কাবা চত্বর, যেখানে একটি পিঁপড়াকে হত্যা করাও হারাম, সেখানে শুরু হল নির্বিচার গণহত্যা। কারামিতা সন্ত্রাসীরা তরবারি হাতে নিরীহ হাজিদের ওপর ঝাঁপিয়ে পড়ল। মাতাফ বা তাওয়াফের স্থান ভেসে গেল আল্লাহর মেহমানদের রক্তে। ভাবুন সেই দৃশ্যটি, একজন হাজি হয়তো সেজদায় আছেন, আর সেখানেই তার মাথার শরীর থেকে আলাদা করে দেয়া হচ্ছে। কেউ হয়তো কাবার গিলাফ ধরে বাঁচার আকুতি করছেন, কিন্তু পাষাণ হৃদয়ের খুনিরা তাকে সেখানেই হত্যা করছে। ইতিহাসের পাতায় লেখা আছে, সেদিন প্রায় ত্রিশ হাজার হাজিকে হত্যা করা হয়েছিল। মক্কার রাস্তাঘাট লাশের স্তূপে পরিণত হয়েছিল। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ঘটল জমজম কূপের সাথে। এই পবিত্র কূপের পানি পান করে মানুষ তৃষ্ণা মেটায়, শেফা লাভ করে। কিন্তু সেই পাপিষ্ঠ আবু তাহের নির্দেশ দিল নিহত হাজিদের লাশগুলো যেন জমজম কূপের ভেতরে ফেলে দেওয়া হয়। পবিত্র জমজম কূপ ভরে উঠল মানুষের লাশ আর রক্তে। এমনকি কাবার ভেতরেও তারা মানুষ হত্যা করতে দ্বিধা করেনি। আবু তাহের কাবার দরজায় দাঁড়িয়ে দম্ভ করে বলছিল, আমিই আল্লাহ, নাউজুবিল্লাহ, আমিই সৃষ্টি করি এবং আমিই ধ্বংস করি। সে কুরআনের সেই আয়াতের প্রতি উপহাস করছিল যেখানে আল্লাহ বলেছেন যে এখানে প্রবেশ করবে সে নিরাপদ। সে বলছিল, কোথায় আজ তাদের নিরাপত্তা? আসলে আল্লাহ তাকে ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেননি, যা আমরা পরে দেখতে পাব। কিন্তু তাদের জঘন্যতম কাজটি তখনও বাকি ছিল। হত্যালীলা শেষ করার পর আবু তাহের আল জান্নাবি নজর দিল পবিত্র হাজারে আসওয়াদের দিকে। তার হাতে ছিল একটি ভারী লোহার হাতুড়ি বা শাবল। সে ঘোড়ায় চড়ে কাবার কাছে এগিয়ে গেল এবং সেই শাবল দিয়ে সজোরে আঘাত করল পবিত্র হাজারে আসওয়াদের ওপর। আঘাতে পাথরটি ভেঙে গেল। এরপর তারা পাথরটিকে কাবার দেয়াল থেকে উপড়ে ফেলল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে পাথরের স্পর্শ পাওয়ার জন্য মুমিনরা পাগল থাকে, সেই পাথরটিকে তারা ছিনতাই করে নিয়ে গেল তাদের আস্তানা বাহরাইনের আল আহসায়। যাওয়ার সময় তারা মক্কার মানুষদের বলে গেল, যদি তোমরা তোমাদের পাথর ফেরত পেতে চাও তবে আমাদের ওখানে এসো। তাদের উদ্দেশ্য ছিল মক্কা থেকে হজকে সরিয়ে তাদের এলাকায় নিয়ে যাওয়া। তারা সেখানে একটি বিশাল ইমারত তৈরি করেছিল এবং চেয়েছিল মানুষ মক্কার বদলে সেখানে গিয়ে তাওয়াফ করুক। তারা ভেবেছিল হাজারে আসওয়াদ নিয়ে গেলেই হয়তো হজ সেখানে স্থানান্তরিত হবে। কি বোকা ছিল তারা! তারা জানত না মুমিনদের হৃদয় পাথরের সাথে নয়, বরং আল্লাহর ঘর কাবার সাথে বাঁধা। এই ঘটনার পর দীর্ঘ বাইশ বছর, হ্যাঁ প্রিয় দর্শক, দীর্ঘ বাইশ বছর পবিত্র কাবা শরীফে হাজারে আসওয়াদ ছিল না। ভাবা যায়? মক্কার মানুষেরা এবং হাজিরা হজ করতে আসতেন, তাওয়াফ করতেন, কিন্তু সেই কোণটি ছিল শূন্য। মানুষ পাথরের সেই ফাঁকা গর্তটিতে হাত রেখে কাঁদত। এক হাহাকার বিরাজ করত পুরো মুসলিম বিশ্বে। সবাই আল্লাহর কাছে ফরিয়াদ করত, কবে ফিরে আসবে আমাদের জান্নাতি পাথর? আব্বাসীয় খলিফারা অনেক চেষ্টা করেছিলেন পাথরটি উদ্ধার করতে। তারা কারামিতাদের প্রচুর অর্থের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ওই উগ্রবাদীরা পাথর ফেরত দিতে অস্বীকার করে। তারা চেয়েছিল ইসলামের অবমাননা করতে। এই বাইশ বছরে হজের সময় মানুষ শুধুই চোখের পানি ফেলেছে আর আল্লাহর কাছে বিচার দিয়েছে। অবশেষে আল্লাহর ফায়সালা এলো। কারামিতা নেতা আবু তাহের আল জান্নাবি মারা গেল অত্যন্ত করুণ ও জঘন্য মৃত্যুতে।
বলা হয় তার শরীর পচে গলে গিয়েছিল পোকামাকড়ের আক্রমণে। তার মৃত্যুর পর কারামিতাদের শক্তি কমতে শুরু করে। এদিকে আব্বাসীয় খলিফারাও চাপ সৃষ্টি করতে থাকেন। অবশেষে তিনশো উনচল্লিশ হিজরি সালে, অর্থাৎ চুরির বাইশ বছর পর, কারামিতারা হাজারে আসওয়াদ ফেরত দিতে রাজি হয়। কিন্তু তারা যেমন দম্ভের সাথে পাথর নিয়ে গিয়েছিল, ফেরত দেওয়ার সময়ও তারা ধৃষ্টতা দেখায়। তারা একটি কথা বলে পাথরটি কুফায় পাঠিয়ে দেয়। তারা বলেছিল, আমরা আল্লাহর হুকুমে এটি নিয়েছিলাম, আর এখন আল্লাহর হুকুমেই এটি ফেরত দিচ্ছি। যদিও এটি ছিল তাদের মিথ্যা অহংকার। যখন পাথরটি ফেরত পাওয়া গেল, তখন দেখা গেল এক ভয়াবহ দৃশ্য। পাথরটি আর আগের মতো আস্ত নেই। তাদের সেই হাতুড়ির আঘাত এবং দীর্ঘদিনের অযত্নে পাথরটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। মূল পাথরটি সাতটি বা আটটি ছোট ছোট টুকরোয় বিভক্ত হয়ে গিয়েছিল। মুসলিমদের হৃদয় আনন্দে ভরে গেল পাথর ফিরে পেয়ে, কিন্তু একই সাথে পাথরটির এই দশা দেখে তাদের চোখ ফেটে কান্না এলো। মক্কার তৎকালীন শাসকরা এবং আলেমগণ সিদ্ধান্ত নিলেন, এই টুকরোগুলোকে আর আলাদা করা যাবে না, এগুলোকে একত্রিত করে একটি কাঠামোর মধ্যে বসাতে হবে। তখন বিশেষ এক ধরনের আঠা বা মশলা দিয়ে ভাঙা টুকরোগুলোকে জোড়া লাগানো হয় এবং সুরক্ষার জন্য চারপাশে একটি রূপার ফ্রেম বা বেড়ি পরিয়ে দেওয়া হয়। সেই থেকে আজ পর্যন্ত হাজারে আসওয়াদ সেই রূপার ফ্রেমের মধ্যেই সুরক্ষিত আছে। আমরা আজ যে পাথরটি দেখি, তার মাঝখানের কালচে অংশটিই হল সেই জান্নাতি পাথরের ভাঙা টুকরো, যা বিশেষ উপাদানের মাধ্যমে একত্র করে রাখা হয়েছে, আর চারপাশের রূপার ফ্রেমটি সেই ভাঙা হৃদয়গুলোর সাক্ষী হয়ে আছে। প্রিয় ভাই ও বোনেরা, হাজারে আসওয়াদের এই ভাঙা টুকরোগুলো আমাদের এক বিশাল শিক্ষা দেয়। অনেকে প্রশ্ন করতে পারেন, আব্রাহা যখন মক্কা আক্রমণ করতে এসেছিল তখন আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে কাবাকে রক্ষা করেছিলেন, কিন্তু কারামিতারা যখন হাজারে আসওয়াদ চুরি করল তখন কেন আল্লাহ তাদের ধ্বংস করলেন না? কেন বাইশ বছর কাবা পাথর শূন্য থাকল? এর উত্তর হল, এটি ছিল উম্মার জন্য একটি পরীক্ষা। আল্লাহ বুঝিয়ে দিলেন, পাথর নিজে কোনো উপকার বা ক্ষতি করতে পারে না। আমরা পাথরের পূজা করি না, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। পাথরটি কাবার একটি অংশ মাত্র, কিন্তু আসল সম্মান আল্লাহর ঘরের। আল্লাহ চেয়েছিলেন মুমিনদের ঈমান পরীক্ষা করতে। বাইশ বছর পাথর না থাকার পরেও কিন্তু হজ বন্ধ হয়নি, তাওয়াফ বন্ধ হয়নি। মুমিনরা পাথরের জন্য হজ করে না, তারা রবের সন্তুষ্টির জন্য হজ করে। আজ যখন আমরা সেই ভাঙা পাথরটির দিকে তাকাই, আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়ার সব কিছুই ভঙ্গুর, একমাত্র আল্লাহর সত্তা ছাড়া। ওই ভাঙা পাথরের জোড়া লাগা অংশগুলো যেন আমাদের ভাঙা হৃদয়ের প্রতীক, যা আল্লাহর রহমতের স্পর্শে জোড়া লাগতে চায়। হাজারে আসওয়াদের ওপর দিয়ে ঝড় বয়ে গেছে, কিন্তু তার মর্যাদা এক বিন্দুও কমেনি, বরং এই ত্যাগের ইতিহাস তাকে আমাদের কাছে আরও প্রিয় করে তুলেছে। আল্লাহ আমাদের সবাইকে সেই পবিত্র পাথর স্পর্শ করার এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।